নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
দায়িত্বজ্ঞানীর কথাবার্তা। লকেট চট্টোপাধ্যায় মহিলাদের ওই কি কথা বলবেন? BJP র নেতা নিদান দিচ্ছে মহিলারা গিয়ে তৃণমূলকে ভোট দেবেন, তাই তাদের ভোটের দিন বন্দি করে রাখুন। লকেট চট্টোপাধ্যায় আগে পার্টির মধ্যে মহিলাদের স্বাধীনতা নিয়ে কথা বলুন, তারপর এইসব বড় বড় কথা বলবেন। অবান্তর কথা। হারবেন জেনে, BJP আবার হারবে জেনে এই ধরনের কথাবার্তা বলছেন। বাংলার মানুষের যদি এই যে শুভেন্দুর এইসব কথা, আসলে শুভেন্দুও জানে যে ওর দলের নেতাকে বলতে হচ্ছে মহিলাদের ভোট দিতে আটকে দিন, বাড়িতে বন্দি করে রাখুন, কারণ মহিলারা মা বোনেরা বেরোলে গিয়ে Mamata Banerjee কে ভোট দিয়ে দেবেন। অর্থাৎ অবাধ ভোট হলে Mamata Banerjee জিতবে, এটা তো BJP জানে। সেই কারণে কথা ঘোরাতে এইগুলো। শুভেন্দু অধিকারীও খুব ভালো করে জানে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসেব দিয়ে বলে দিয়েছেন ভোটের পার্সেন্টেজ এবং সিট দুটোই তৃণমূলের এবার বাড়তে চলেছে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।